২০২৪ সালের রক্তক্ষয়ী জুলাই বিপ্লব বা মৌসুমি বিপ্লবের মাধ্যমে দীর্ঘ ১৫ বছরের একছত্র শাসনের পতনের পর দেশ এখন দাঁড়িয়ে আছে এক অভাবনীয় পরিবর্তনের সামনে। ড. মুহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের ১৮ মাসের সংস্কার যাত্রা শেষে আগামীকাল ১২ ফেব্রুয়ারি ২০২৬ অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এটি কেবল ক্ষমতার বদল নয়, বরং একটি নতুন রাষ্ট্র গঠনের সূচনা। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একই দিনে সংসদ নির্বাচনের পাশাপাশি একটি সাংবিধানিক গণভোট অনুষ্ঠিত হচ্ছে, যেখানে জনগণ জুলাই জাতীয় সনদের মাধ্যমে রাষ্ট্রের মৌলিক কাঠামো পরিবর্তনের পক্ষে বা বিপক্ষে রায় দেবেন। ১২ কোটি ৭৭ লাখ ভোটারের মধ্যে প্রায় ৪৪ শতাংশই তরুণ। প্রায় ৫ কোটি ৬০ লাখ যুবক এবার প্রথমবারের মতো একটি প্রতিযোগিতামূলক নির্বাচনে ভোট দেবেন, যা এই নির্বাচনকে বিশ্বজুড়ে জেন জি ইন্সপায়ার্ড নির্বাচন হিসেবে পরিচিত করেছে। প্রথমবারের মতো ১৫ মিলিয়ন প্রবাসী পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারছেন। এছাড়া ভোট কেন্দ্র দখল রুখতে ব্যবহার করা হচ্ছে ড্রোন, সিসিটিভি এবং পুলিশ কর্মকর্তাদের জন্য বডি ওয়ার্ন ক্যামেরা। কিন্তু আসল চমকটি হয়তো আপনি জানেন না। যদি গণভোটে জনগণ হ্যাঁ ভোট দেয়, তবে নতুন নির্বাচিত সংসদ প্রথম ১৮০ দিন কেবল সাধারণ সংসদ হিসেবে নয়, বরং একটি গণপরিষদ বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হিসেবে কাজ করবে সংবিধান পুনর্গঠনের জন্য। এর মানে হল, আপনি কাল কেবল নেতা নির্বাচন করছেন না, বরং নতুন সংবিধানের ভিত্তিও ঠিক করে দিচ্ছেন। এছাড়া আরও একটি মজার তথ্য হল, আগামীকাল ভোটারদের হাতে দুটি ব্যালট পেপার থাকবে: সংসদ সদস্য নির্বাচনের জন্য সাদা রঙের ব্যালট এবং গণভোটের জন্য গোলাপি রঙের ব্যালট। আপনার কি মনে হয়, এই দ্বৈত ভোটিং পদ্ধতি কি বাংলাদেশের ভাগ্য চিরতরে বদলে দিতে পারবে? আমাদের কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। বাংলাদেশের রাজনীতি ও ইতিহাসের এমন রোমাঞ্চকর তথ্য আরও জানতে এখনই আমাদের ShortsUp চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।